ধরুন কোনো এক কাফেলা মরুভূমির ভেতর দিয়ে যাচ্ছে, আর কাফেলার একজন যাত্রী তার ওটকে পানি খাওয়ানোর জন্য একটি কূপের কাছে নিয়ে গেল। সে খুব সতর্ক দৃষ্টি রাখল তার ওটটি ঠিকভাবে পানি পান করছে কিনা। এমনকি ওটের খাওয়া দাওয়া এবং নিজের খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে রাখতে কখন যে কাফেলার বাকি লোক তাকে ফেলে চলে গেল সে খেয়ালই করল না। বলার অপেক্ষা রাখে না, এমন ব্যক্তির পরিণতি হবে খুবই ভয়াবহ। সে তার একাকী ওট নিয়ে মরুভূমিতে হিংস্র পশুর কবলে পড়বে। তবে তার মানে এটা নয় যে সে তার ওটকে পানি খাওয়াবে না বা তার প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করবে না বা তার খাওয়া দাওয়ার দিকেও খেয়াল রাখবে না। কারণ এমনটি যদি হয় তাহলে তো সে তার ওট নিয়ে মরুভূমি পাড়িয়ে দিতে পারবে না। আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবনটাও অনেকটা এইরকম। একজন মুমিন হিসেবে তাহলে কি করা যায়? কিভাবে আখিরাত এবং দুনিয়ার মাঝে একটি পারফেক্ট ব্যালেন্স তৈরি করা যায়? এই সমস্যার সমাধান নিয়ে লেখা হয়েছে আদ-দুনইয়া যিল্গুন যায়িল এই বইটি। এই বইয়ে দুনিয়া ভুলে যেমন আখেরাতকে প্রাধান্য দেওয়া হয়নি, তেমনি আখেরাত ভুলে তুলে আনা হয়নি ক্ষয়ে যাওয়া এই দুনিয়াকে। উভয়ের মাঝে সমন্বয় করে একজন মুমিনের জীবন কি পদ্ধতিতে চলতে পারে সেই কথাগুলি খুব যত্ন আর ভালোবাসার সুরে বলে গেছেন আরবের প্রখ্যাত দায়ী শাইখ আব্দুল মালিক আল কাশিম হাফিজাহুল্লাহ। আমাদের সোনালী যুগের মানুষগুলোর জীবন থেকে টুকরো টুকরো ঘটনা, তাদের মুখ নিঃসৃত বাণী, তাদের জীবন পদ্ধতিকে মানদণ্ড ধরে লেখক এমনভাবে বইটিকে সাজিয়েছেন যা যে কোনো পাঠককে খুব সহজ আর সাবলীলভাবে বোঝাতে সক্ষম হবে যে তার জীবন চলার পথ কেমন হওয়া উচিত। বইটি প্রথমে দারুস সালাম পাবলিকেশন থেকে ইংরেজিতে Life is a fading shadow নামে প্রকাশিত হয়। তারপর বাংলা ভাষী পাঠকদের জন্য মহামূল্যবান এই বইটি সমকালীন প্রকাশন থেকে যে জীবন মরীচিকা নামে অনুদিত হয়েছে। বইটি অনুবাদ করেছেন তরুণ উদীয়মান লেখক ও অনুবাদক আবদাল চৌধুরী। একশো বাইশ পৃষ্ঠার বইটিতে ছাব্বিশটি অধ্যায় রয়েছে। আর একদম শেষে দেওয়া আছে বইটি লিখতে যে সব সূত্র ব্যবহার করা হয়েছে তার একটি লিস্ট। যে জীবন মরীচিকা বইটি আপনাকে শেখাবে যে কোনো রকম প্রান্তিক অবস্থানে না গিয়েও দুনিয়া ও আখিরাত এই দুই জীবনের মাঝে ভারসাম্য বজায় রাখা সম্ভব। বইটির পাতায় পাতায় যেমন চিরস্থায়ী জীবনের পরিণতির কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, ঠিক তেমনি দুনিয়ার জীবনকে কিভাবে কাজে লাগানো যায় তার দিকে নির্দেশনাও রয়েছে। এখানে অনাড়ম্বর জীবনযাপনের প্রেরণা আছে, কিন্তু সব ছেড়ে আবার বৈরাগ্য বরণের আহ্বান নেই। সব মিলিয়ে এই বইটি বর্তমান সময়ের দ্বিধান্বিত মুসলিম ভাই বোনদের পথ দেখাবে বলে আশা করছি। জীবন নিয়ে নতুন করে ভাবতে শেখাবে তাদের। আউন ইবনু আবদুল্লাহ রাহিমাহুল্লাহ বলেছেন, অন্তরের ভেতরে দুনিয়া এবং আখেরাত হচ্ছে নিক্তির দুই পাল্লার মতো, যার একদিকে একটু বেশি ভারী হলে অপর পাল্লা হালকা হয়ে যায়। সবশেষে বলতে চাই, এই বইটি আমার কাছে লেগেছে অনেকটা স্পিড ব্রেকারের মতো। যেমন ধরেন, যখন আমরা কখনো ভ্রমণে যাই, ভ্রমণে যাওয়ার সময় বাহিরের আশপাশের দৃশ্য আমাদের এতটাই মোহনীয় করে তোলে যে গাড়ির গতিবেগ আপনা আপনি বাড়তে থাকে। আর এমন অবস্থায় মাঝে মাঝে চলে আসে স্পিড ব্রেকার, যাতে করে আমরা অ্যাক্সিডেন্টের কবল থেকে রক্ষা পেতে পারি। এই বইটিকে আমার কাছে অনেকটা সেরকমই মনে হয়েছে। গতিময় এ জীবনের গতিময়তা থামাতে সামান্য কিছুক্ষণের জন্য স্পিড ব্রেকারের কাজ করবে এই বইটি। তাই বলতে চাই, দ্রুতগতির এই জীবনকে অ্যাক্সিডেন্টের কবল থেকে বাঁচাতে নিচে দেওয়া লিঙ্কে গিয়ে বইটি অর্ডার করে পড়ে ফেলুন। Happy reading.